নমস্কার বন্ধুরা, জয় নিতাই, জয় রাধা বিনোদ। তো আজকে আমরা চলেছি মাদপুরে, ওখানে মনসা মন্দিরে পুজো দেবো। তো এখন বাজে ভোর 4:30। তো দেখো চারদিকে কীরকম অন্ধকার, আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। ওই আগেটা থেকে ওখান থেকে আমরা গাড়ি ধরবো, গাড়ি ধরে এখন বাগনানে যাব, বাগনান থেকে ট্রেন ধরতে হবে। তো দেখো, আর অনেক দিন যাবৎ কোনো ভিডিও আসছে না, তার জন্য আমি দুঃখিত। আর এবার থেকে রেগুলারই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো আমি যাচ্ছি, আমার মা যাচ্ছে, আমার বাবা এবং আমার দিদা। তো আমরা এই চারজন যাচ্ছি মন্দিরে। আমাদের মানসিক ছিল, তাই সেটা পুজো দিতে যাচ্ছি। তো দেখো বাবা আছে ওখানে দাঁড়িয়ে, তো এখান থেকে গাড়ি যাবে, আমরা একটু পরে গাড়িতে উঠবো। তো গাড়ি আসুক, আমরা ততক্ষণ অপেক্ষা করি। তো দেখো গাড়িতে উঠে পড়েছি এখন আমরা। তো আমরা এখন চলেছি বাগনানে, তো ওখান থেকে ট্রেন ধরবো। তো দেখো রাস্তায় কতটা কুয়াশা এবং একটাও লোকজন নেই। আমরা অনেক ভোরবেলা বেরিয়েছি, যেহেতু আমাদের মানকুর থেকে মাদপুর অনেকটা দূরে, অনেকটা। তো সেহেতু আমাদেরকে অনেক আগে থেকে বেরোতে হবে। ওখানে আবার সন্ধ্যের আগে মন্দির বন্ধ হয়ে যায়, তো নিয়ম ওখানকার। তো দেখো আমরা চলেছি এখন বাগনানে, রাস্তায় কতটা অন্ধকার এবং লোকজন একটাও নেই। তো অনেক কষ্ট করে একটা গাড়ি পেয়েছিলাম, তো সেখান থেকে আমরা এখন যাচ্ছি। তো যেতে যেতে কতগুলো লাইটিং চোখে পড়লো, কি জানি ওখানে কি হচ্ছে। ও, এটা মনে হচ্ছে নজরুল মেলা। হ্যাঁ, এখানে আমাদের এখানে নজরুল মেলা হয়, তো ওটারই এটা গেট হবে সম্ভবত। হ্যাঁ, এটা গেট নজরুল মেলা, তো দেখা যাচ্ছে ওখান থেকে। তো আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আবার ওখান থেকে চলেছিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমরা এখন পৌঁছে গেছি বাগনান বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ড থেকে এবার আমরা স্টেশনে ঢুকবো। তো স্টেশন থেকে ওখানে ট্রেন ধরবো। আর আমাদের ট্রেনটা 4 নম্বর প্ল্যাটফর্মে দেবে, তো আমরা ওখান থেকে টিকিট কেটে 4 নম্বর প্ল্যাটফর্মে চলে যাব। ওখান থেকেই আমরা ট্রেনে উঠবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো আগে এখনও অনেক কিছু আছে, তো সেসবগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা এখন দেখতে থাকো ভিডিওটা।
Krishna, Hare Krishna, Krishna Krishna,
আমরা ক নম্বরে যাচ্ছি?
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Rama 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 Hare Hare.
তো দেখো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি সবাই। তো যখন আমরা ট্রেনে উঠি তখন অনেকটাই সকাল হয়ে এসেছে এবং চারিদিকে অনেক আলো হয়ে গেছে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। দেখো মা আছে, আমি আছি, বাবা আছে, আর আমার ওদিকে দিদা আছে। তো দেখো কত সুন্দর মনোরম দৃশ্য। শীতকালে অনেক কুয়াশা হয়েছে এবং এখানে এই যে বড় বড় জলাগুলো দেখছো, এখানে না পদ্ম চাষ হয়। তো দেখো আমরা চলেছি এখন মাদপুরে, ওখানে গিয়ে পুজো দেবো। তো ফুল নিতে হতো, তাই আমরা কোলাঘাটে নেমে পড়েছি। ওখান থেকে আবার ট্রেন ধরতে হবে, যেহেতু ফুল নিতে হবে পুজোর জন্য। তো এখান থেকে ভাবলাম ফুল নিয়ে নিই কিছু। তো আমি আর বাবা যাচ্ছি এখন। এখানে একটা মার্কেট হয় বড় কোলাঘাটে, ফুলের মার্কেট। তো ওখানে এখন যাচ্ছি, গিয়ে আমরা কিছু ফুল দেখবো এবং মায়ের জন্য ফুল নেবো। তো এখন মায়ের জন্য মালা খোঁজা চলছে। তো মালা খুঁজছি কোনটা ভালো হয় দেখে সেটা নিতে হবে মায়ের জন্যে। তো দেখো কোন মালাটা আমরা নিলাম। তো এইগুলো আমার ফুলগুলো দেখে এত সুন্দর লাগছিল যে আমি যেন সব ফুলগুলোই নিয়ে চলে আসি এরকম মনে হচ্ছিলো। তো দেখো অনেক সুন্দর সুন্দর ফুল বসে। তো এখানে দেখলাম অনেক কটা মালা আছে। তো দেখো মালা, এগুলো চেন হয় যেগুলো ওই মন্দির সাজায় টাজায় ওগুলো। তো অনেকগুলো ধরনেরই মালা দেখলাম এবং প্রচুর ফুল, প্রচুর ফুল এখানে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
দেখো এখানে এখন আমাদের মালা দেখা চলছে। তো আমরা মালা দেখছি, অনেক রকমের মালা দেখলাম, কত সুন্দর সুন্দর, দেখে তো যেন চোখ ভরে গেল একবারে। তো দেখো কত সুন্দর সুন্দর মালা এবং অনেক রকমের ডালিয়া ফুল দেখলাম, অনেক রকমের ডালিয়া ফুল দেখলাম। তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ।
কটা নেবে?
সায়রা করে দে।
Hare Rama Rama
100 করে দেন, 90 দিচ্ছি। তাহলে 5 টাকাটা দিয়ে।
Hare Rama Hare Rama Rama
তো দেখো আমরা আবার ট্রেনে উঠে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি মাদপুরের দিকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং এরকম আরও অনেক ব্লগস আসবে। তো দেখো বাবা ওখানে বসে আছে ট্রেনেতে, আর এদিকে আমরা ফুল টুল নিয়ে নিয়েছি। তো দেখো আমরা এখন যাচ্ছি।
এটি নান্দাই গজল স্টেশন। ये नंदाई गजल स्टेशन है।
পদ্মর সিজন শেষ। তো দেখো মাদপুর স্টেশনে নেমে আমরা ওখান থেকে টোটো ধরেছি। তো ওই টোটো একদম সরাসরি মন্দিরে নিয়ে যায়। তো দেখতে থাকো। তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি, এবার মন্দিরে যাব। ওখানে গিয়ে কিছু ওখানে ডালা ব্যবস্থা আছে, প্রত্যেকটা মন্দিরে যেরকম থাকে। তো ওখানে ডালা টালা কিনবো, কিনে পুজো দেবো। এবং মায়ের গন্ডি কাটা মানসিক আছে আমার মায়ের, তো মা ওখানে গন্ডি কাটবে, সেসব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ব্লগটা। তো দেখো আমরা এখন মন্দির চত্বরে এসে পড়েছি। তো দেখো কত দোকান এখানে, মায়ের ফ্রেম করা চিত্রপট এবং মায়ের পুজোর জিনিস, আরও নানান খাদ্য সামগ্রী এবং প্রসাধনী সামগ্রী সব কিছু আছে এখানে দোকানে। তো মানে এটা একটা প্রায় ছোটোখাটো একটা মেলার মতো বসে প্রত্যেক শনি মঙ্গলবারে। তো এখানে অফ দিনেও পুজো হয়, কিন্তু শনি মঙ্গলবারে একটু বেশি ভিড় হয়। তো দেখো আমরা এখন যাচ্ছি, ওখান থেকে ডালা কিনবো। এখানে অনেক দোকান আছে, ইচ্ছা মতো যে কোনো দোকানে তোমরা ডালা কিনতে পারো এখানে এলে। এবং এখানকার মা অনেক জাগ্রত এবং ভীষণ জাগ্রত। তো মায়ের কাছে যে যা চায় তাই নাকি পায়। তো মা সবাই মঙ্গল করুক। তো আমরা এখন এখান থেকে মায়ের পুজোর যেসব জিনিসপত্র আছে ওসব কিনবো। তো দেখো মন্দিরটা তোমাদেরকে দেখাই। মন্দিরের চারধারে প্রচুর কারুকার্য করা, সমুদ্র মন্থনের চিত্র থেকে বেহুলা লক্ষিন্দরের চিত্র, প্রত্যেকটি ঘটনা এখানে পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়া আছে। কিন্তু মায়ের মন্দিরের ছাদ নেই। এটাই হচ্ছে বিশেষত্ব এই মন্দিরের, মায়ের মন্দিরের ছাদ নেই। মা ছাতে থাকতে পছন্দ করে না। তো দেখো এখানে আমার মা গন্ডি কাটছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে চারধারে এরকম বড় বড় বকুল গাছ, বটবৃক্ষ, এইসব অনেক রকমের গাছ আছে। তো এই দেখো মায়ের মন্দির, তোমাদেরকে বাইরে থেকে এক ঝলক দেখালাম। এবার মায়ের পুজো হচ্ছিল ওখানটায়, তো পুজোর সময় তো আর ভিডিও করতে পারিনি, পুজো হয়ে যাওয়ার পরে একটু কষ্ট করে ভিডিও করেছিলাম। প্রচুর ভিড় হয় এবং ওখানে নিজের পুজো নিজেই করতে হয়, কোনো ব্রাহ্মণ নেই ওখানে, মায়ের কাছে নিজের পুজো নিজেই করতে হয়। তো আমরা নিজে পুজো করে বাইরে বেরিয়ে এলাম। তো এবার আমরা যাব বাড়ির পথে। তো দেখো মন্দিরটা আর একবার তোমাদেরকে দেখিয়ে নিই। তো আজকের মতো ভিডিওটা এতটাই। জয় নিতাই, জয় রাধা বিনোদ। দেখা হবে পরের ভিডিওতে।